হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে গর্জেস ফুল একটা দুবাই পার্টি বোরখা দেখাবো ব্ল্যাকের উপরে। এটা আসলে আমি কি বলবো, আমার কোনো ভাষা নেই, যা বলার সুমন সাহেব বলবে। এত সুন্দর ব্ল্যাকের উপরে একটা গর্জেস ফুল কালেকশন, মানে আপনারা দেখলেই বুঝতে পারবেন, শোরুমে চলে আসবেন। তো
বোরখা প্লাস আবায়া দুইটাই একসাথে। এটা হচ্ছে এই হিজাবটা দেখেন, হিজাবটা কিন্তু পুরোটাই কাজ করা, হ্যাঁ ডাবল করে ধরা।
একসাথে হিজাবটা কিন্তু ডাবল করে ধরছে।
আর এটা হচ্ছে কিন্তু বোরখা আবায়ার কোটিটা উপরে, এই হচ্ছে আবায়ার কোটিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বোরখাটা কিন্তু ভিতরে অ্যাডজাস্ট করা, এই কোটির ভিতরে এই যে বোরখাটা, এই যে বোরখাটা অ্যাডজাস্ট করা।
অ্যাডজাস্ট হবে।
জি,
এত সুন্দর একটা কালেকশন, এটা নিয়ে আর বেশি কিছু বলবো না, কি বলবো, একটা ওয়াও কালেকশন।
একদম দুবাই প্রোডাক্ট আমাদের এটা একদম রিজনেবলের মধ্যে, অনলি 2600 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা, অনলি 2600 টাকা, 2600 টাকা।
এটা 2600 টাকা। তো এটা 2600 টাকা হলেই কিন্তু এত সুন্দর গর্জেস একটা ব্ল্যাকের উপরে কালেকশন পেয়ে যাবেন।
আর এগুলা কিন্তু বারিশ পাথর,
আর পরলে কিন্তু আপনিই হিট।
জি। আর এগুলা পাথর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, পাথর পড়বে না, ঝরবে না, অনেক আরামদায়ক এগুলো, শক্তিশালী পাথর লাগানো।
খুব সুন্দর। তো এটার সাইজ হবে 52 থেকে 56। এটা কিন্তু নিচেও, এই যে নিচেও কিন্তু প্যানেল করা আছে।
জি,
সুমন সাহেব একটু ধরেন, একটু ধরেন, এই যে দেখুন নিচেও সাইডে প্যানেল করা আছে, বোরখার নিচে কিন্তু প্যানেল করা আছে অল ওভার।
সাইডে প্যানেল করা হবে, এই যে ব্যাক সাইডেও প্যানেল করা আছে, এটা ব্যাক পোর্শনটা
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, খুবই সুন্দর নাইস একটা কালেকশন। তো এটা সাইজ হবে 52 থেকে 56। এটার প্রাইস পড়বে সুমন সাহেব 2600 টাকা।
2600 টাকা।
তো এটা যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর ভালো তো অবশ্যই লাগবে। স্ক্রিনশটটা সুমন সাহেবের অনলাইন নাম্বারগুলোতে দিয়ে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে Reporter Pinki Howlader, আমাদের ফেসবুক পেজটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।